বাংলাদেশি ব্লেড হামজা চৌধুরী এখন শেফিল্ড ইউনাইটেডের। বাংলাদেশের জার্সিতে অভিষেক হওয়ার আগেই ক্লাব পরিবর্তন করেছেন হামজা চৌধুরী। এমন সংবাদ বেশ কিছুদিন ধরে আন্তর্জাতিক ও দেশীয় গণমাধ্যম প্রচার করছিল। বিষয়টি পুরোপুরি নিশ্চিত হওয়া গেছে ইতালির জনপ্রিয় সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানোর এক টুইটের মাধ্যমে। এবার এলো আনুষ্ঠানিক ঘোষণা। লেস্টার সিটি ছেড়ে ধারে শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলার বিষয়টি নিশ্চিত করেছে ক্লাব কর্তৃপক্ষ। ইতিমধ্যে তিনি ক্লাবটিতে যোগও দিয়ে দিয়েছেন। বাংলাদেশি মিডফিল্ডারকে দলে ভিড়িয়ে পরিচয়টাও করিয়ে দিয়েছেন নিজেদের ডাকনামে। ইংল্যান্ডের ছুরিকাচি তৈরির শহর নামে পরিচিত শেফিল্ড, তাই শহরটির club Sheffield United the Blades নামে পরিচিত। হামজাকেও তাই সামাজিক মাধ্যমে দলটি পরিচয় করিয়ে দিয়েছে বাংলাদেশ ব্লেড নামে। ধারের চুক্তি হলেও পরে স্থায়ীভাবে দুই পক্ষই চুক্তি করতে পারবে। লেস্টারের সঙ্গে এখনও 2.5 বছরের চুক্তি বাকি হামজার। মেয়াদ থাকলেও দলটির হয়ে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছিলেন না 27 বছর বয়সী এই তরুণ মিডফিল্ডার। সব মিলিয়ে এই মৌসুমে 6 ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন তিনি। তাই ধারে খেলার সিদ্ধান্ত নেন হামজা। শেফিল্ডে যোগ দিতে পেরে মহা খুশি তিনি। সব মিলিয়ে লেস্টারের হয়ে 91 ম্যাচ খেলা বাংলাদেশি মিডফিল্ডার বলেছেন, 2 সপ্তাহ ধরে আলোচনা চলছিল। ক্লাবে আসতে পেরে খুশি আমি, মাঠে নামার জন্য প্রস্তুত আছি। ইংলিশ লিগের দ্বিতীয় স্তরের খেলা শেফিল্ডের কোচ ক্রিস ওয়াইল্ডারকে ওয়াটফোর্ডে ধারে খেলার সময় পেয়েছিলেন হামজা। তাই কোচের ফোন কল পেয়েই এখানে আসতে রাজি হন তিনি। হামজা বলেছেন, দ্য গ্যাফারের সঙ্গে ওয়াটফোর্ডে মাস দুয়েক কাজ করেছি। সময়টা কম হলেও আমি উপভোগ করেছি বেশ। তাই যখন তিনি আমাকে ফোন করলেন, আমার কাছে অপশন একটাই ছিল। এখন দেখার বিষয় বাংলাদেশি এই মিডফিল্ডার শেফিল্ডে গিয়ে কেমন ঝলক দেখাতে পারেন। News desk, MS Sports.